আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি, আলোচকবৃন্দ এবং উপস্থিত শিক্ষকবৃন্দ এবং যে ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছেন এবং অন্যান্য সুধীবৃন্দ যারা আছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে যে বিষয় ছাত্র জনতার বিপ্লবের প্রেক্ষাপটে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ, এই বিষয়ে যারা আলোচক আছেন আরও, তারা অনেকেই অনেক ভালো কথা বলবেন যে ডাকসু নির্বাচন, হল সংসদ চাই, আরও এটা করা যাবে না, ওইটা করা যাবে না, বিশ ডেসিবেলের উপরে স্লোগান দেওয়া যাবে না, এই সমস্ত ভালো ভালো যত বিষয় আসবে নীতিগতভাবে আমি সব কিছুর সাথে একমত। তো আমি শুধু ছোট একটা বিষয় নিয়ে কথা বলবো, বা আমি যেটাকে জরুরি মনে করি, বাকি তারা যে ভালো কথা বলবে এগুলোর সাথে আমি একমত। তো প্রথমত আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে ছাত্র রাজনীতি জিনিসটা থাকবে কিনা। তো ছাত্র রাজনীতি থাকবে কিনা এটাকে যদি আমি তিনটা কোয়েশ্চেনে ভাগ করি, প্রথমত যে ছাত্র রাজনীতি থাকবে কিনা, পার্টি বেসড ছাত্র রাজনীতি থাকবে কিনা, এবং বড় বড় জাতীয় পর্যায়ের দলগুলোর সাথে অ্যাফিলিয়েটেড যে পার্টিগুলো আছে তাদেরকে অ্যালাউ করা হবে কিনা। আমার উত্তর হচ্ছে তিনটাই ইয়েস। সম্ভবত খুবই আনপপুলার এই যুগে, বর্তমান সময়ে আমরা সবাই একটা বিপ্লবের ফেভারে আছি, বাট আমার উত্তর হচ্ছে তিনটাই ইয়েস। যেহেতু আমি একটা আনপপুলার আপাত দৃষ্টিতে প্রপোজিশন ডিফেন্ড করছি, সুতরাং আমি এইটুকুই সীমাবদ্ধ, এইটুকুতেই সীমাবদ্ধ থাকবো, বাকি স্পিকাররা অন্য বিষয়গুলো নিয়ে হয়তো বলবেন। প্রথমত তাহলে আমার পলিসিটা কি? আমি যে পলিসিটা সাজেস্ট করব সেটি হচ্ছে যে বহুদলীয় গণতন্ত্রের ভিত্তিতে এই ক্যাম্পাসে সকল ব্যক্তি এবং সকল সংগঠনকে উন্মুক্ত রাজনৈতিক চর্চার সুযোগ দিতে হবে, এবং এই রাজনৈতিক চর্চার ক্ষেত্রে আমরা নো হার্ম প্রিন্সিপালের উপর জোর দিব, অর্থাৎ আমি আমার রাজনৈতিক অধিকার চর্চা করতে গিয়ে অন্য কারো একাডেমিক পরিবেশ নষ্ট করা বা অন্য কারো ব্যক্তি স্বাধীনতায় আমি কোনো হস্তক্ষেপ করব না বা খর্ব করব না। দ্বিতীয়ত, এখানে একটা সোশ্যাল কন্ট্রাক্ট থাকবে বিটুইন প্রশাসন এবং পলিটিক্যাল পার্টিস বা অর্গানাইজেশনস এবং সাধারণ শিক্ষার্থী সবার মধ্যে, যে আমরা প্রত্যেকেই কিছু নিয়মকানুন মেনে চলব, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কিছু স্যাক্রিফাইস করব এবং এর বিনিময়ে আমরা আবার সবাইকে যার যার মতো করে পলিটিক্স করতে অ্যালাউ করব। থার্ড হচ্ছে যে কোনো ধরনের ইডিওলজি, আমাদের যে বাংলাদেশের কনস্টিটিউশন আছে সেই কনস্টিটিউশনালি জাস্টিফাইড যে কোনো ধরনের ইডিওলজি এবং সংগঠন, তাদের সবাইকে রাজনীতি করার সমান সুযোগ দিতে হবে। এটি হচ্ছে আমার মূলত পলিসি। এখন আমি এটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত স্টুডেন্ট পলিটিক্সের যে ব্যান নিয়ে কথা হচ্ছে, এই ব্যানটা আসলে পসিবল কিনা।
রাজনীতি করার অধিকার সাংবিধানিক অধিকার এবং মৌলিক অধিকার। সাংবিধানিক অধিকার আর মৌলিক অধিকার যখন আমি বলি তখন এইটা কতজন পক্ষে আছে কতজন বিপক্ষে আছে ইম্যাটেরিয়াল, কিচ্ছু যায় আসে না। গণতন্ত্র মানে মেজরিটি অপিনিয়নই সবসময় ইমপ্লিমেন্টেড হবে এরকম না, কনস্টিটিউশনাল প্রোটেকশন আছে, আদারওয়াইজ পৃথিবীতে কোথাও কোনো ধরনের মাইনরিটি টিকতে পারতো না। তো আমাদের যেহেতু এটা একটা ফান্ডামেন্টাল রাইট, ফান্ডামেন্টাল রাইট বলতে শুধু রাজনীতি করা সরাসরি কোথাও লেখা নাই। রাজনীতি বলতে কি বোঝায়? Freedom of speech, freedom of association এবং ফ্রিডম অফ অ্যাসেম্বলি, এই সবগুলোই ফান্ডামেন্টাল রাইটস। তো সুতরাং এখানে কেউ এটার বিরোধিতা করতে পারে না যতক্ষণ পর্যন্ত এটা আমাদের সংবিধানে স্বীকৃত আছে। এবং আমরা অনেকেই যে বেশিরভাগ মানুষ হয়তো চায়, কিন্তু এখানে সাইলেন্ট মেজরিটি তাদেরকে রিপ্রেজেন্ট করা হচ্ছে না। যারা কথা বলে বা ফেসবুকে একটা দুইটা তিনটা আইডি চালায় তাদের হয়তো অনেকে চায় যে এটা না থাকুক, কিন্তু যখন এটা ফান্ডামেন্টাল রাইটের কোয়েশ্চেন তখন কতজন চায় কতজন চায় না এটা কোনো মানে ডিটারমাইনিং ফ্যাক্টর হতে পারে না। এজন্য আপনারা দেখবেন যে প্লেটো তিনি কিন্তু ডেমোক্রেসির বিরোধিতা করেছেন এই পয়েন্টে যে ডেমোক্রেসি অনেক সময় মবক্রেসিতে রূপান্তরিত হয়। তো এই মব এটাকে আমাদেরকে কন্ট্রোল করার জন্য যে ওয়ে সেটা হচ্ছে কনস্টিটিউশন এবং আমাদের রুল অফ লয়ে কিছু প্রোটেকশন আছে। তো সুতরাং এই মবক্রেসির কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী একটা ব্যানার করে সব কিছু করা যায়, কিন্তু অন্য কোনো নামে এক্সারসাইজ করতে পারবে। তবে এক্ষেত্রে একটা কথা আছে যে আমাদের আরপিও যেটা ইলেকশন কমিশনের সাথে কানেক্টেড, এইখানে যারা জাতীয় পর্যায়ের পলিটিক্যাল পার্টি তারা অ্যাফিলিয়েটেড স্টুডেন্ট অর্গানাইজেশন এগুলো রাখতে পারে না সরাসরি নিজের অফিসিয়ালি। তো আমাদের যে নির্বাচন কমিশনের সংস্কার নানা ধরনের কথা হচ্ছে, সেই ক্ষেত্রে তারা পলিটিক্যাল পার্টিগুলোকে প্রেশার দিতে পারে যে তোমরা তোমাদের স্টুডেন্ট অর্গানাইজেশন যদি থাকে সেখানে এই ক্লোজ সম্পর্কটাকে ছিন্ন করতে হবে। তো সেইটা অন্য ব্যাপার, আমাদের ইউনিভার্সিটির ব্যাপার না। এখন পলিটিক্স নিষিদ্ধ করতে কে চায়, কেন চায়, এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে তারা পলিটিক্যাল বেনিফিটের জন্য চায়, এইরকম গ্রুপ আছে দুইটা। একটা হচ্ছে যারা এই ভূতপূর্ব ফ্যাসিস্ট রেজিমের সাথে কোনো না কোনোভাবে অ্যাফিলিয়েটেড ছিল, এখন পলিটিক্স না থাকলে তাদের একটা সুবিধা। আরেকটা হচ্ছে কিছু পলিটিক্যাল পার্টি তারা পার্টলি ওপেন মোস্টলি সিক্রেট এই পদ্ধতিতে ফাংশন করে। তো সুতরাং তাদের ফিলোসফি হচ্ছে যে জলে এসে যদি কেউ লড়াই করতে চায় তাহলে কুমির সেখানে অ্যাডভান্টেজ পাবে। তো আগে থেকেই যারা সিক্রেট আন্ডারগ্রাউন্ড পলিটিক্সে অভ্যস্ত সবাইকে ওই গ্রাউন্ডে নিয়ে যেতে পারলে সে একটা অ্যাডভান্টেজ পাবে। এই কারণে অনেকের একটা এই ধরনের লাভ আছে। এর বাইরে একটা গ্রুপ আছে যারা সাধারণ শিক্ষার্থী এবং তারা আসলে এই স্টুডেন্ট পলিটিক্সের ভিকটিম। নানাভাবে তারা গত কয়েক বছরে কয়েক দেড় দশকে তারা ভিকটিম হয়েছে এবং এটার প্রতি বীতশ্রদ্ধ। এটা আমরা প্রত্যেক ঘরে ঘরে জানি। আমরা যখন ইউনিভার্সিটিতে চান্স পাই আমাদের বাবা মা সিগারেট খেতে নিষেধ না করলেও রাজনীতি না করতে নিষেধ করে।
যদি না তারা নিজেরা পলিটিক্যাল লিডার থাকেন। তো স্টুডেন্ট পলিটিক্সের রেপুটেশন খুবই খারাপ। সম্প্রতি আমাদের যে একজন বুদ্ধিজীবী খুবই নামকরা জনাব বদরুদ্দিন ওমর, তিনি বলেছেন যে ছাত্র রাজনীতি একটা বদমাইশির লীলাক্ষেত্র হয়ে গেছে। তো আমাদের যে জেনারেশন জেড, গত বিশ বছর বা পনেরো বছরে যারা স্কুল কলেজে পড়াশোনা করেছে তাদের দ্বিমত করবার মতো কোনো সুযোগ নাই। তবে আমাদের আরেকটা বক্তব্য হচ্ছে যে গত কয়েক বছরে আমরা শুধু যাদেরকে দেখেছি তারা বদমাইশই করেছে, পলিটিক্স করে নাই। তো সুতরাং স্টুডেন্ট পলিটিক্স এবং ওই বদমাইশির লীলাক্ষেত্র দুইটা বিষয়কে আমাদেরকে একটু আলাদা করে দেখতে হবে। তো সেই ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের কনসার্ন অবশ্যই ভ্যালিড। এখন যেটা সমস্যা সেটা হচ্ছে যে তাহলে তারা নিষিদ্ধ করতে চায় কেন? এইটার দায় দিব আমি যে এখানে একটা ফ্রাস্ট্রেশন কাজ করে। কিসের ফ্রাস্ট্রেশন? যে আমরা এই যে ইউনিভার্সিটিতে যে প্রশাসন, এটাকে কখনো জাস্ট এবং ফেয়ার প্রশাসন হিসাবে পাইনি, ইউনিভার্সিটিতে কখনো রুল অফ ল দেখিনি। তো আমাদের মধ্যে একটা বিশ্বাস যে এই অমানুষগুলো কখনো মানুষ হবে না। আপনি যদি দেখেন যে ঢাকা ইউনিভার্সিটির অবস্থা, যে দু হাজার আঠারো সালের জুলাই মাসে কিছু সংখ্যক কোটা সংস্কার আন্দোলনকারী তারা গেল হচ্ছে শহীদ মিনারে একটা ব্যানার নিয়ে, তাদের উপর ছাত্রলীগের কিছু সন্ত্রাসী নারকীয় আক্রমণ করলো। একটা কুকুর ঢাকা মেডিকেলের কর্নার থেকে দৌড়ে আসলো, ভিডিও আছে, তারা আক্রমণকারীদের আর ওই ভিকটিমদের মাঝখানে দাঁড়ালো এই আন্দোলনকারীদের প্রতিহত করতে। কিন্তু ঢাকা ইউনিভার্সিটির একটা শিক্ষক, ভাইস চ্যান্সেলর, প্রক্টর, প্রভোস্ট, আরও কি কি আছে কেউই যায় নাই কিন্তু ওইটা প্রোটেক্ট করতে। এরপরে আপনি যদি দেখেন দু হাজার আঠারো সালের ইলেকশনে আমাদের জেনারেশন জীবনে প্রথমবার আমাদের ভোট দেওয়ার সুযোগ ছিল, কেউ ভোট দিতে পারি নাই, কিন্তু এগারোশো তিনটি শিক্ষক, টিটা খানাখানি বলতে হবে, জোন আমি বলবো না, তারা এগারোশো তিনটি শিক্ষক বিবৃতি দিয়েছে, এটা একটা গণতন্ত্রের বিজয় ছিল। দেখেন ডাকাতি সমর্থন করার জন্য এগারোশো তিন জন তারা নির্লজ্জভাবে করেছে। এরপরে এদেরই একটা অংশ এই উনিশ সালের মার্চ মাসে এসে ডাকসু নির্বাচনে নিজেরাই ডাকাতিতে জড়িয়ে গেল। তাহলে এই যে পরিস্থিতি, আপনারা দেখবেন যে উপাচার্যের নেতৃত্বে পাঁচশো বা পাঁচ শতাধিক শিক্ষক মেট্রোরেল ভ্রমণে গেছে, কিন্তু তারা কোনোদিন গণরুমে দেখতে যায়নি, তারা কোনোদিন এখানে কোনো জায়গায় গিয়ে গেস্ট রুমে কি হয়, তার প্রভোস্টের অফিসের পাশে গেস্ট রুমে কি হয় সেটা কোনোদিন তারা দেখতে যায়নি। তাহলে এদেরকে কি শিক্ষক বলা যায়? মানুষ বলা যায়? আপনাদের ইউনানিমাস অপিনিয়ন, আমি কিভাবে ডিসএগ্রি করি? তো এখন সমস্যা হচ্ছে যে এই জায়গাটাতে সাধারণ শিক্ষার্থীদের ভয় যে এখন যারা আসবে রিপ্লেস করে তারাও হয়তো এইরকমই হবে। তো সুতরাং এই দায়িত্বটা পলিটিক্সের না, এই দায়িত্বটা বা এই যে সাধারণ শিক্ষার্থীরা ভীতশ্রদ্ধ, এই মানুষগুলো যারা আমাদের এই just and fair administration, rule of law এটাকে নষ্ট করে দিয়েছে, আমি মনে করি তাদের এই দায়িত্ব পলিটিক্সের উপর নেওয়া উচিত না। আমার পলিটিক্সের যে সমস্যাটা সেটা কিছুটা ক্রুয়েল বাট কিউরেবল, সংশোধনযোগ্য। তাহলে স্টুডেন্ট পলিটিক্স আমাদের কোন কাজে লাগবে, এটার দরকারটা কি?
এটার দরকারটা একটা হিস্ট্রিক্যাল কনটেক্সটে আপনাদেরকে বুঝতে হবে। ব্রিটিশ ইন্ডিয়ায় যদি যান তখন দেখবেন যে দুইটা পার্টি ছিল, মুসলিম লীগ এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। তো ওই সময় যারা পলিটিক্যালি রেলিভেন্ট সেকশন সোসাইটির, তার মধ্যে ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, জার্নালিস্ট, আরও মিডল ক্লাস এডুকেটেড মানুষজন, এরা সবাই হিন্দু ডমিনেটেড ছিল। মুসলমানদের মিডল ক্লাস একেবারেই ছিল না, খুব অল্প ছিল। এই মিডল ক্লাস তারা কিন্তু বঙ্গভঙ্গকে রদ করে ফেললো, তার বিনিময়ে আমরা একটা ইউনিভার্সিটি পেলাম। তো মুসলমানদের ছিল স্টুডেন্ট আর হিন্দুদের মিডল ক্লাস ছিল। তো যখন এই মোবিলাইজেশনের প্রয়োজন পড়লো, কংগ্রেস ডিপেন্ডেন্ট ছিল এই মিডল ক্লাসের উপর, বাট মুসলিম লীগ তারা ডিপেন্ডেন্ট ছিল স্টুডেন্টদের উপর। তো আমাদের যে ইস্ট বেঙ্গলের যতগুলো সাকসেসফুল আন্দোলন, সবগুলো কিন্তু স্টুডেন্টদের কারণে হয়েছে। কারণ আমাদের আর কোনো যারা ডেমোক্রেটিক ভ্যালুস, সিভিক ভ্যালুস ধারণ করে, ওই লেভেলের মিডল ক্লাস আমাদের কখনো ছিল না। এই বাস্তবতায় পাকিস্তান আন্দোলন বলেন, ভাষা আন্দোলন বলেন, গণ অভ্যুত্থান, সব কিছু। আপনি যদি উনিশশো আটষট্টি সালে ইকবাল হলের সামনে গিয়ে বলতেন যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, তার একমাত্র রেসপন্স হতো যে গণপিটুনি। আমি এটা সমর্থন করতেছি না, বাট এটা ছাড়া কিছু রেসপন্স আসতো না। তো এরপরে আপনি যদি দেখেন যে আমাদের যে বর্তমানে অর্থ উপদেষ্টা, তিনি এই উপদেষ্টা হওয়ার আগে কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে দিয়ে বলেছিলেন যে ইউরোপে যে মধ্যবিত্ত রেনেসাঁ এনেছে সেই মধ্যবিত্ত আমাদের দেশে তৈরি হয়নি। তারা আশি হাজার টাকায় আইফোন কেনে, কিন্তু তারা বই কেনে না। তো সুতরাং উনিশশো সাতচল্লিশে বা ব্রিটিশ ইন্ডিয়া যে বাস্তবতা ছিল সেই বাস্তবতা এখনও আছে। তো সুতরাং আমাদের ডেমোক্রেসির যে ভ্যানগার্ড বলেন, ওয়ালস্টক বলেন, এটা হওয়ার কথা ছিল এডুকেটেড মিডল ক্লাস, শিক্ষক, সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের কি করেছে সেটা আমরা দেখেছি। তো সুতরাং তারা যেহেতু নাই, অনলি অপশন স্টুডেন্ট, এটাকে আপনি ডিনাই করতে পারবেন না। ঠিক এই কারণে আমাদেরকে স্টুডেন্ট পলিটিক্সটা থাকতে হবে। তো যেহেতু থাকতে হবে, কারণ হচ্ছে এই যে মিডল ক্লাস এডুকেটেড, তারা সবসময় ফ্যাসিস্ট রেজিমের সাথে কোলাবোরেট করেছে, সেই সিপাহী বিদ্রোহেও তারা বিরোধিতা করেছে, তার কারণে সফল হয়নি। সুতরাং তাদের উপর ভরসা করা যাবে না। এবং এই আন্দোলনেও আপনারা দেখেছেন যে লিড দিয়েছে স্টুডেন্টরা। এখন পার্টি কেন করতে হবে? লিডার যারা ছিল সবাই পলিটিক্যাল পার্টির, হঠাৎ করে কেউ আসে নাই। লিডারশিপের একটা কস্ট আছে, একটা এক্সপেরিয়েন্স আছে, মোবিলাইজেশনের জন্য কিছু ই করতে হয়। যেমন আমাদের ডক্টর আম্বেদকর বা ব্রিটিশ কমিউনিস্টরা তারা বলেছিল লেবার মুভমেন্টের সময় যে এডুকেট, এজিটেট, অর্গানাইজ। এই কাজটা হঠাৎ করে হয় না। ঢাকা ইউনিভার্সিটিতে দুইটা সাকসেসফুল আন্দোলন হয়েছে, দুইটাই চাকরি পাওয়ার জন্য। ওই মিডল ক্লাসের মতো স্টুডেন্টরাও একটা সেলফ সেন্টার্ড বা মিইজম, মিডল ক্লাস সোসাইটিতে আমি কিভাবে একটা চাকরি পেয়ে সেফ থাকতে পারি, এই ধারণা হয়েছিল। এই চাকরি রিলেটেড আন্দোলন ছাড়া ঢাকা ইউনিভার্সিটিতে কোনো আন্দোলন সফল হয় নাই লাস্ট কয়েক বছরে। এখানে যদি দেশে সারা দেশে প্রশ্ন ফাঁস হয়েছে, শিক্ষা ব্যবস্থা পঙ্গু করে দেওয়া হয়েছে, শত শত মানুষ গুম হয়েছে, প্রায় ষোলো কোটি মানুষের ভোটকে ডাকাতি করা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে একটা মিছিল বের হয় নাই। তার মানে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরাও, সাধারণ যাদেরকে বলি, তারা সবাই নিজের একটা চিন্তার মধ্যে আবদ্ধ আর নিজের স্বার্থে। তো সুতরাং সেই ক্ষেত্রে আপনাকে পলিটিক্যাল পার্টি থাকতে হবে যারা সব সময় কোনো না কোনো ইস্যুতে, আট দশটা সবগুলো পার্টি থাকলে সবাই কোনো না কোনো ইস্যুতে একটু হাউকাউ শুরু করবে, তো সবাইকে সব বিষয়ে কথা বলতে হবে না। আমরা যদি আলাদা আলাদা পার্টিতে ই হয়ে যাই তাহলে প্রত্যেকে প্রত্যেকের ইস্যুতে কিছু না কিছু কথা বলতে পারবো। এবং এই পার্টি পলিটিক্স না থাকার কারণে এই ফ্যাসিজম এত লম্বা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে যদি স্টুডেন্টরা আলাদা পার্টির আন্ডারে পলিটিক্স ফ্রিলি করতে পারতো, যেটা করতে দেওয়া হয় নাই, তাহলে দু হাজার ফখরুদ্দিন যেভাবে চলে গেছে, শেখ হাসিনা দু হাজার চোদ্দো সালেই চলে যেত, দু হাজার চব্বিশ পর্যন্ত এখানে হাজার হাজার স্টুডেন্টের লাশ, এখানে এত বড় ম্যাসাকার, এটা অপেক্ষা করতে হতো না। এই এরশাদ বা আইয়ুব খানের মতো ঢাকা ইউনিভার্সিটি থেকে আমরা তাকে বিদায় করে দিতে পারতাম। এইটা বুঝেই কিন্তু তারা এই পলিটিক্সটাকে এখান থেকে উঠিয়ে দিয়েছে। এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা যখন পলিটিক্যাল ছিল না, তারা তখন স্লোগান দিত অমুকের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। যখন তারা পলিটিক্যাল হয়েছে, পলিটিক্যাল লিডারশিপের আন্ডারে আন্দোলন করেছে, তারা বলেছে যে দেশটা কারো বাপের না। এইটা বলার কিছুদিন পরে কিন্তু ফ্যাসিজম বিদায় হয়ে গেছে। সুতরাং পার্টির কিছু খারাপ দিক আছে যে আমার ইন্ডিভিজুয়াল অটোনমি থাকে না, ফ্রিডম অফ অ্যাকশন থাকে না, আরও অনেক কিছু থাকে না। বাট আমাদের একটা কারণে এই যে কোহারেন্স, মোবিলাইজেশন, এইসবের কারণে পলিটিক্যাল পার্টি দরকার। আমরা যারা ভালো চিন্তা করি সোসাইটিতে, তারা বিভিন্ন পার্টিতে যদি জয়েন করি, সবাইকে একদল করতে হবে এটা না, বিভিন্ন পার্টিতে জয়েন করলে আমরা আমাদের চিন্তাকে পাবলিক এক্সপ্রেশনে নিয়ে আসতে পারবো। আমাদের লিডারশিপ এটা কোনো ফিউডালিস্টিক ওই বার্থ রাইট হিসেবে আসবে না। তো এটার জন্য গেটওয়ে হচ্ছে স্টুডেন্ট পলিটিক্স। আদারওয়াইজ আপনি কোটি কোটি টাকা না থাকলে পলিটিকে পলিটিক্সে ঢুকতে পারবেন না, ঢুকলেও আপনি কোনো ওইখানে পলিসি মেকিংয়ে আসতে পারবেন না। সুতরাং স্টুডেন্টরা তারা যদি বিভিন্ন পার্টিতে যায়, আমরা দুর্যোগের সময় হলেও আমাদের ইডিওলজিক্যাল ডিফারেন্স আছে, বাট এই ফ্যাসিজমে আমরা ডেমোক্রেটিক যারা ভ্যালুজ ধারণ করি তাদের মধ্যে আমাদের একটা ইউনিটি তৈরি হয়েছে। এর কারণে আমরা এখন লিওন ট্রটস্কি একটা কথা বলেছিলেন যে মার্চ সেপারেটলি স্ট্রাইক টুগেদার। আমরা আলাদা আলাদা পার্টিতে একে অপরের সাথে বিভিন্ন বিষয়ে তর্ক বিতর্ক এগুলো করব, বাট যখন এই anti Bangladesh element, anti politics, anti social element অথবা এই ফ্যাসিস্টরা আসবে, তখন আমরা একসাথে স্ট্রাইক করব, যেটা আমরা লাস্ট টাইম করেছি এবং তারা বিদায় হয়ে গেছে। তো পলিটিক্যাল পার্টি এটা আপনি বলতে পারেন এভিল, বাট এটা যদি অ্যাবলিশ করে দেন সেটা হবে greater evil. For the sake of democracy student politics, party based politics Dhaka ইউনিভার্সিটিতে অবশ্যই থাকতে হবে। যদি কোনোদিন student politics, party based politics এখান থেকে নিষিদ্ধ করেন, that will be the vanishing point of Bangladeshi democracy. Thank you.